ভাই 1 তারিখের পর থেকে, মানে মনোনয়নপত্র পাওয়ার পর থেকে যে ছেলে মেয়েদের লাফাঙ্গা মানে লাফাঙ্গা দেখতেছি, তো এটার জন্য বলতেছি আমি, আসলে নেতার পিছিয়ে ঘুরে কখনো নেতা হওয়া যায় না, এটা সবসময় তোমার মাথায় রাখবে। আর নেতা হতে কী লাগে? যোগ্যতা লাগে। আর যদি তোমাদের এই সেই মনে বংশধারী যে নেতাগুলো আছে তাদের পিছিয়ে যদি ঘুরে তোমার যদি ইয়ে করো, তার ঘুরে যদি একটু ক্ষমতা পায় বা একটু পাতি নেতা হয়, যদি আপনি সমাজের সাথে, আপনার প্রতিবেশীর সাথে, আপনার যদি রাষ্ট্রের সাথে যদি খারাপ কুদৃষ্টি বা খারাপ ব্যবহার করেন, এটার কিন্তু বেনিফিট কিন্তু আপনার উপর পড়বে। কারণ আজকে নেতা আছে ওই জন্য লাফালাফি করতেছেন, আজ কালকে নাও নায়িকা থাকতে পারে। কারণ কালকে আমাদের দেশে তো একটা প্রথা আছে যে আজকে ক্ষমতা যার দেশ তার, সব কিছু লন্ডভন্ড করে আবার দেখবে যে বিদেশে পাড়ি দিয়ে দেখবে যে ওই যে একটা আবু বলেনি বিদেশে, ঠিক এরকম আপনার নেতা এরকম বিদেশে যে ওখানেই তার বিবি বাচ্চা সংসার নিয়ে ওখানেই নাগরিকত্ব নিয়ে ওখানেই ইয়ে করবে, জীবন ভবিষ্যৎটা কাটে দেবে। আর আপনি কী করবেন? মাঝখানে শুধু নেতার খাতায় নাম দিয়ে শুধু নিজেকে কালার বানিয়ে শুধু সমাজের চোখে এবং মানুষের চোখে খারাপ হলে, আসলে নেতা হতে কি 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 লাগে জানেন? নেতা হতে যোগ্যতা লাগে। আসলে বংশগত যে নেতাগুলো দেখতেছেন না, যে বংশগত যে নেতা কাঠামোগুলো বা কোঠা ভিত্তিক নেতাগুলোর পেছনে আপনি ঘুরতেছেন, আসলে এটা ঘুরে কোনো ফায়দা নেই আমি বলবো যে, কারণ তারা শুধু আপনাদেরকে ব্যবহার করতেছে, আমাদের মতো সাধারণ স্টুডেন্টদেরকে শুধু ব্যবহার করতেছে, ব্যবহার করে তাদের নিজের ভিত্তিতে শক্ত করতেছে এবং রাজনীতিটা একটু টিকিয়ে রাখতেছে। আর অবশেষে নেতৃত্ব দিবে কি জানেন? তার ছেলে বাইরে যে পড়াশোনা করতেছে, সেই ছেলে আসে বাংলাদেশের নেতৃত্ব দিবে। তাহলে তুমি কে? তুমি হচ্ছে সাধারণ একটা চেলা, চেলায় থাকে যাবে সারাদিন, না পারবে ভালো কিছু উন্নত করতে, রাষ্ট্র পরিণত করতে, না পারবে সংসদ তোমাদের সংবিধান পরিবর্তন করতে, না পারবে সংসদের কোনো অর্থমূলক বা কোনো নীতি নতুন করে বাংলাদেশের রূপ দেওয়ার জন্য যে একটা নেতৃত্ব দেবে, এরকম কোনো কিছু পাবে না, উত্থাপন করতে পারবে না। তো তাই বলবো যে তোমাদের এই নেতার পিছনে না ঘুরে নেতা কী দেয় আপনাকে? হয়তো সর্বোচ্চ হয়তো বা ডিং মিং কিছু করতে পারেন বা হয়তো এগুলা আসলে এটা সমস্যা নাই। আরে বলছে একটা দেশপ্রেমিক নেতা যদি সে যদি তার বিবি বাচ্চার কথা চিন্তা করে যদি সে বাইরে যদি নাগরিকত্ব নিয়ে যদি দিন পার করতে পারে, তাহলে আপনি কেন তার আপনার বাবা মার দুঃখ কষ্ট বুঝতেছেন না? হ্যাঁ, আপনার বাবা মা কিছুই আপনার দিকে দিতে পারেনি, কিন্তু সে এসএসসি ইন্টারমিডিয়েট পর্যন্ত তো পড়াইছে, এখন তো আপনি ইউনিভার্সিটি লেভেল আছেন। আর দেখবেন যে আপনার বাবা মা কিছু না দিলে তো ভালো, তো মানে হচ্ছে জন্মটা দিতে পারতেছে এবং আপনাকে 10-15 বছর লালন পালন করছে, এটার উপলক্ষে এই শুক্রিয়া তো আপনি আদায় করতে পারবেন না। তো এটার জন্য আপনার বাবা মা নেতার পিছনে না ঘুরে আপনার কেরিয়ার ডেভেলপ করো আর ইয়ে করো এবং বাবা মার মুখে হাসি ফোটাও এবং সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করো যে আসলে, এবং বাবা মা যেন গর্ব করে বলতে পারে যে হ্যাঁ আমি একজন গর্বিত ছেলে মেয়ে পাইছি। তো তাছাড়া এইসব নেতার পিছিয়ে ঘুরে নিজের কেরিয়ার নষ্ট। আর যাদের স্বপ্ন যে আমি নেতা হবো, হ্যাঁ নেতা হবে ভালো কথা, কিন্তু একটু পাতি নেতা পিছিয়ে ঘুরো না, নিজের কেরিয়ার স্কিল ডেভেলপ করো, নিজের একটা নেতা গুণাবলী কী কী, যেমন চরিত্র, প্রথম কথাই হচ্ছে চরিত্র, সততা, ন্যায়পরায়ণতা এবং হচ্ছে আপনার সব বিশ্বাস, মানুষের সাথে কমিউনিকেশন বা বক্তৃতা বা সাধারণ মানে বিভিন্ন পডকাস্ট বলেন বা সংবাদপত্র বা বিভিন্ন কিছু এগুলো দিতে হয়, কথাবার্তা বলতে হয়। সেক্ষেত্রে আপনার কমিউনিকেশন স্কিল বাড়ান, দক্ষতা বাড়ান, সাধারণ মানুষের সাথে জনগণের স্বেচ্ছাসেবী হিসাবে কাজ করেন। আপনি যে রাজনীতির মধ্যে এসে যে সেবা দিতে হবে এমনটা কোনো কথা নেই। রাজনীতি তো আসে যারা সবাই তো, যেমন পুলিশরা, আমাদের সমাজে কিন্তু অনেক পুলিশরা আছে, কিন্তু পুলিশরাই কি সব পুলিশরাই কি খারাপ? কিন্তু একটা পুলিশ যদি খারাপ কিছু করে পুরো ডিপার্টমেন্টের দুর্নাম হয়। ঠিক এরকম বাংলাদেশের রাজনীতির পক্ষে, রাজনীতি প্রেক্ষাপটে এই সবাই দেখবে যে এরকম খারাপ, সাথে ওই জন্য আপনাকেও এরকম খারাপ হবে। তার চেয়ে আমি বলবো যে আপনি দেশের সব কিছু আইন ব্যবস্থা, কাঠামো, অর্থনৈতিক, সমাজ, প্রশাসন, রাষ্ট্র ব্যবস্থা, সংবিধান সব কিছু বোঝার পর, সব কিছু জানার পর যখন আপনি ডিসিশন নিতে পারবেন যে আসলে আমি রাজনীতিতে আসলে আমি কেমন বেনিফিট পাবো, বা বেনিফিটের আশা বলতে আমি ওইটা না, আমি কতটা রেসপন্স করতে পারবো, কতটা মানুষের সেবা করতে পারবো, কতটা জনগণের দায়িত্ব নিতে পারবো। আসলে আমাদের এখানে তো এখন রাজনীতি বলতে এখন শুধু এই বংশগত ধারা বা এটাই আসলে, কিন্তু রাজনীতি বলতে কি জানেন, রাজনীতি এমন একটি পেশা যেটির দায়িত্ব অনেক ব্যাপক। কারণ আমাদের সেই নবী সাহাবিরা বলেন, আবু বকর, ওসমান, আলী, সবাই দেখবেন যে ওমররা, তারাও কিন্তু দেশের পুরো রাষ্ট্র ব্যবস্থা কিন্তু দায়িত্ব নিয়েছেন। এবং আপনারা হয়তোবা ওমর রাদিয়াল্লাহু তাআলার তার রাষ্ট্র ব্যবস্থা, তার শাসন, তার এগুলো হয়তোবা জানেন না। তো আমি একটা নেতার প্রধান গুণাবলী যেটার মধ্যে পড়বো, আমি বলবো যে ওই নেতা যদি ন্যায়পরায়ণতা বা সততার মধ্যে যদি থাকতে পারে এবং নেতৃত্ব দেওয়ার মতো যদি ক্ষমতা থাকে, এবং তাকে অবশ্যই ইসলামিক জ্ঞান থাকতে হবে। ইসলামিক জ্ঞান ছাড়া কখনোই মানে এটা সম্ভব না। সাপোজ মনে করেন একটা আমাদেরকে সৃষ্টি করেছে কি আল্লাহ, আর আল্লাহ যদি আমাকে পাঁচবার ডাকার পরও আমি সেই আল্লাহর ডাকে সাড়া দিচ্ছি না, এক ওয়াক্ত নামাজ পড়তেছি না, তাহলে কাল আপনি যাকে নির্বাচিত করবেন, তাহলে যখন সে নির্বাচিত করবে, সে তো কখন আলোচনার পর যখন সে নেতা হবে, তখন দেখবেন যে আপনি একটা সামান্য একটা ভোটের জন্য কি আপনি 10 বার ডাকলেও 50 বার ডাকলেও কি শুনবে? যেখানে আল্লাহ স্বয়ং সৃষ্টি করছে এবং সৃষ্টির মাধ্যমে তাকে এতদূর এই জায়গায় নিয়ে আসছে এবং আপনাদেরকে নেতৃত্ব দেওয়ার মতো তাতে ক্ষমতা দিয়েছে, ধৈর্য দিয়েছে বা যোগ্যতা দিয়েছে, কিন্তু তারই এবাদত করতেছেন, আর আপনি একবার ডাকলে কীভাবে আপনাকে শুনবে? ঠিক এরকমটা। তাই আমি বলবো যে প্রথমে হচ্ছে আল্লাহ ভীরু, কারণ আল্লাহ ভীরু ছাড়া কখনোই মনে করে একটা নেতা কখনোই একটা আদর্শ হবে না। আর বাংলাদেশে একজন আমি কয়েকটা ভাইকে বা চাচাকে বা এরকমকে দিনমজুরি তাদেরকে জিজ্ঞেস করলাম প্র্যাকটিক্যাল যে আসলে রাজনীতি কেমন, এটা আপনার কাছে কেমন মনে হয়? তো কী বলবো ভাই, রাজনীতি মানে এটা হচ্ছে দুই নম্বরই। তুই কি পারবি যে টেন্ডারবাজি করতে, চাঁদাবাজি করে খাতে, বা অন্যের হক মারে খাতে, বা এরকমটা মানে বিভিন্ন একটা করে বাজেট কিন্তু আসলে সর্বনিম্ন কিন্তু কোটির উপরে আসে, মানে 10 কোটি 20 কোটি, ঠিক ওখান থেকে মনে করো অর্ধেক মারে দিতে পারবি এরকম, কারণ তাদের বিভিন্ন নেতৃবৃন্দ চালাতে হয়। তো আমি চাইবো যে আপনাদের সততার সাথে থাকেন এবং যতটুকু আপনার চায়, কারণ একটা নির্বাচন করতে একটা ইউনিয়ন নির্বাচন করতে গেলে 1 কোটি টাকা লাগে। 1 কোটি টাকা কি ইনকাম আদৌ হবে? সর্বোচ্চ 20-30 হাজার টাকা স্যালারি দেয়, এরকম হবে না 5 বছরে হিসাব করেন। আবার যদি একটা এমপির ক্ষেত্রে বলি, তার মাসে যদি আমি 2 লাখ টাকা ধরি, তাহলেও তো তার যে সর্বনিম্ন 5 থেকে 10 লাখ টাকা, 10 কোটি টাকা নির্বাচন করতে লাগে, ওই টাকাটা কোথায় থেকে উঠাবে? তো ওই জন্য যে আপনাকে ভালোবাসবে এমনি থেকে ভালোবাসবে, তা আপনার কাজ, আপনার যোগ্যতা, আপনার তাদের সাথে কমিউনিকেশন স্কিল, যে আপনি বলে দেখান যে আমি একজন সৎ নেতা, আমি একজন আমি টাকার জন্য না, আমি আপনাদের সেবার জন্য কাজ করি বা এরকম। তো এরকম অনেকেই অবশ্য নির্বাচনের সময় বলে যে আমি সেবার জন্য কাজ করি, কিন্তু নির্বাচনের পর তাদেরকে খুঁজে পাওয়া যায় না। আসলে এটা তো না। আর তোমরা যারা ভবিষ্যতে নেতা হতে যাচ্ছ বা নেতার পিছিয়ে ঘুরতেছো, তাদের এসব পিছিয়ে না ঘুরে নিজের স্কিল ডেভেলপ কর। কারণ বাংলাদেশ সংবিধানে লেখা নেই যে নেতা ছেলেমেয়েরাই নেতা হবে বা যারা বংশগতভাবে নেতা হয়ে আসতেছে তারাই, তাদেরকে আমরা নেতা বানাবো, প্রধানমন্ত্রী বানাবো, এমপি বানাবো, এমনটা না। আপনি চাইলে রিক্সা, দিনমজুরি, কলিমজুরি এগুলো ছেলেমেয়েরাও যদি তাদের কেরিয়ার বা স্কিল বা সব কিছু ভালো থাকে তাহলে সেও নেতা হতে পারবে। কিন্তু ক্লিয়ার হয়নি, আমি আরও ক্লিয়ার করতে বলতেছি। সাপোজ আমাদের বাংলাদেশের সবচেয়ে গভর্নমেন্ট জব সেক্টর কী হচ্ছে? বিসিএস। আসলে বিসিএস কি এখানে শুধু প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের জন্য, ইউনিভার্সিটিদের জন্য শুধু এরকম না, ন্যাশনাল এবং গ্রামের প্রত্যন্ত অঞ্চল থেকে বা দিনমজুরি, কুলিমজুরি সব কিছু ছেলেমেয়েরা এখানে বা একটা কৃষকের ছেলেরা এসে এখানে বিসিএসে অংশ নিচ্ছে এবং ক্যাডার হচ্ছে। ঠিক এরকমটা আমাদের গণতন্ত্র যেহেতু বাংলাদেশ বা নতুন বাংলাদেশ, তাহলে সবার এখানে অধিকার আছে, সবার এখন। আর এখন বাংলাদেশে এমন এমন কাউকে মানে নমিনেশন পত্র দেওয়া হচ্ছে, মনে হচ্ছে আমি নেতা হয়ে যাই বা আমি মানে একজন সংসদ সদস্য হয়ে যাই, এরকমটা। তো এই অবস্থা। তবে আমাদের বাংলাদেশে যেমন আপনার হাসনাত আবদুল্লাহ বলেন, সারজিস আলম ভাই বলেন, তো বা হচ্ছে তানজিম জারা, যে উনি তো বাইরের দেশে থেকে পড়াশোনা করছে এবং ডক্টরেট পাশ করে আসে, তারপর উনি রাজনীতিতে ঢুকছে। আসলে এদের মধ্যেও কিছু কিছু ছেলেমেয়েদের আসলে রাজনীতিতে আসা উচিত, তাহলে আমাদের সমাজে বাস্তবতা কিছু বুঝবে। কারণ আমি মনে করি যে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে যেগুলো উঠে আসছে, যেগুলো ছেলেমেয়েরা, তাদেরকে দেশের নেতৃত্ব দিলে তারা বুঝবে। কারণ দেখবেন যে কেন যে তারা হচ্ছে একজন কৃষকের কষ্ট বুঝবে, সে একজন দিনমজুরের কষ্ট বুঝবে, এবং সে একটা মানুষ কীভাবে সেখানে গ্রামে ঘুমায়, কী খায় না খায়, বা সব কিছু বিষয়ে তাদের একটা বিশেষ একটা ধারণা থাকবে। কিন্তু যারা বংশগত নেতা, তাদের মাথায় কিন্তু এটা থাকবে না, কারণ তাদের বেড়ে ওঠা হয়েছে বিদেশে, তারা দেশপ্রেমের বিষয়ে মানে তাদের মাথায় কী থাকবে এটা আমি বুঝতে পারছি না। হ্যাঁ ভাই, ভিডিও বানাচ্ছি তো ওই জন্য আর কি। আচ্ছা ঠিক আছে। তো যে কারণে কথাগুলো আমি আপনাদেরকে মাঝে বলতে পারলাম, তো সেটা হচ্ছে আমি কারোর পা চাটি না বা কোনো নেতা মন্ত্রী এগুলো মানি না। তো আপনারা যদি চান, যদি আপনারা সৎ থাকেন, আপনি যদি যোগ্য হন, তাহলে আপনি কাল স্বতন্ত্র থেকেও আপনি এমপি মনোনয়নপত্র পেতে পারেন বা এরকমটা। তাই আমি বলবো যে কারোর পা চাটার প্রয়োজন নেই। আপনি হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো একজন বিশ্বস্ত মানুষ হন এবং উমরের মতো নেতৃত্ব দেওয়ার মতো সাহসিকতার মতো থাকেন, আর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার মতো এরকম জ্ঞান অর্জন করেন, সত্যের পথে থাকুন। আর হচ্ছে আপনার কি ওসমান রাদিয়াল্লাহু তাআলার মতো হচ্ছে আপনার অর্থনৈতিক এসব কিছু ইয়ে করেন, নিরাপত্তা বা এরকম নিশ্চিত করেন, তাহলে দেখবেন যে আপনার যদি সব কিছু গুণ থাকে তাহলে আমি বিশ্বাস তুমি দিতে পারবে আগামী দিনের হচ্ছে নেতৃত্ব এবং হচ্ছে তুমি করতে পারবে নতুন বাংলাদেশ। তো সবার জন্য শুভকামনা এবং দোয়া রইল, এবং আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।